গত 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে মহা সমারোহে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হলো। দীর্ঘ আইনি জটিলতার পর অযোধ্যার বিতর্কিত জমিতে অবশেষে রাম মন্দির উদ্বোধন হলো। অযোধ্যার রাম মন্দিরের মূল মন্দিরের 2000 ফুট নিচে একটি টাইম ক্যাপসুল পুঁতে রাখা হয়েছে। কি এই টাইম ক্যাপসুল বা কি রয়েছে তাতে? ভিডিওটি শুরু করার আগে কমেন্টে একবার লিখে যান জয় শ্রীরাম, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। টাইম ক্যাপসুল হলো ইতিহাসকে ধরে রাখার একটি পদ্ধতি। অযোধ্যার রাম মন্দির যেহেতু আদালতের নির্দেশে একটি বিতর্কিত জমিতে তৈরি হয়েছে, তাই টাইম ক্যাপসুল বিষয়টি রাম মন্দিরের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তামার পাত দিয়ে তৈরি অনেকটা বোতলের মতো দেখতে এই টাইম ক্যাপসুলটি। আদালতের রায় থেকে শুরু করে বিতর্কিত জমি সংক্রান্ত সমস্ত ইতিহাস ও নথি ক্যাপসুল বন্দি করে মাটির 2000 ফুট নিচে পুঁতে রাখা হয়েছে। টাইম ক্যাপসুলটি এমনভাবে তৈরি করা হয়েছে এবং মাটির এতটাই নিচে পুঁতে রাখা হয়েছে যা সহজে নষ্ট হবে না বা কারোর পক্ষে নষ্ট করাও সম্ভব নয়। যদি আগামী দিনে আমাদের সমাজে বিভিন্ন পরিবর্তন আসে, যদি সভ্যতা বদলে যায়, তাহলেও যাতে রাম মন্দিরের নথি, বিভিন্ন তথ্য কোনোভাবেই হারিয়ে না যায়, তার জন্যই এমন টাইম ক্যাপসুলের ব্যবহার। এই টাইম ক্যাপসুল এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সেটি 1000 বছর পরেও অক্ষত থাকে। এই টাইম ক্যাপসুলই হাজার হাজার বছর পরেও বলে দেবে রাম মন্দিরের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।